সাধারণ মানুষের কথা ভেবে অনেক জনকে প্রশ্ন করি, কিভাবে পারেন, কোথা থেকে নিয়ে আসেন, কেন আপনি দেন, কমে ওজনে কম দেন কিনা, হ্যাঁ চর্বি মিক্স করেন কিনা, এই দেন কিনা, সেই দেন কিনা।
পানি দেন কিনা, চর্বি দেন কিনা, হাড্ডি দেন, সবাই তো দেয়।
মানে আমরা সাধারণ মানুষের পক্ষ হয়ে বলতে গিয়ে অবশ্য অনেক সময় অতিরঞ্জিত হয়ে যায়। এত প্রশ্ন করা তো মনে হয় ঠিক হয় না। সে কম দামে দিচ্ছে আলহামদুলিল্লাহ, বেশি দামে যারা নিচ্ছে তাদেরকে বলেন তোমার গরুটা কি কয় দাঁত ছিল, এটা দেশি কিনা বিদেশি, ষাঁড় কিনা বকনা। এই প্রশ্ন কিন্তু আমরা যারা বেশি দামের গোস্ত নিই সেখানে গিয়ে কিন্তু করি না। এই গোস্তের ওজন কি ঠিক আছে কিনা, চোরাই গোস্ত কিনা, এর ভিতর পানি ঢুকাইছে কিনা, সেগুলো হয় না ভাই। এটাই বাস্তব। কম দাম দিলে নানান রকম প্রশ্ন আসে।
গরিব রে খাওয়াইলে আল্লাহ বরকত দিবে।
নন ভাই, আজকের অফার কি?
আজকে অফার এলো পাঁচশো উনাশি টাকা গরু মাংস, ছয়শো উনাশি টাকা মহিষের মাংস। আজকে এটা হলো অফার।
আপনারা হরিণ বলছেন কেন? সবাই এখন বলতে তো মহিষে কেন হরিণ বললেন আপনারা?
এ তো হরিণের মাংস, এটা মহিষের মাংস না। আপনি দেখেন না হরিণ মাংস কীভাবে সিরা লাগা লাগতেছে। মহিষ শেষ, দুইটা মহিষ শেষ হয়ে গেল। তো কীভাবে বিকা বুঝেন? আমি যে মহিষ কাটে কোনো মাংস ব্যবসায়ী মহিষ কাটতে পারবো না, চ্যালেঞ্জ।
ঠিক আছে
আর আমি যে গোস্ত দেবো কম দামের ভিতরে কোনো মাংস ব্যবসায়ী দিতে পারবো না।
জি। পরিমাণ গরু জবাই হয়েছে, সে গরুর পা গুলো দেখুন, টোটাল এখানে তেতাল্লিশ চুয়াল্লিশটা পা আছে, চুয়াল্লিশটা পা মানে এগারোটা গরুর পা আছে এখানে। সকাল থেকে এ পর্যন্ত এগারোটা গরু জবাই হয়ে গেছে, তার পা আমরা দেখতে পাচ্ছি।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি শনিয়াকড়া থেকে।
তো অনেক দূর।
জি, অনেক দূর। ওইখানে আপনার হচ্ছে মাংসের দাম বেশি, তো এই জন্য আমরা আপনার ভিডিও দেখে এখানে দেখলাম কমে পাওয়া যাইতেছে, তো আমরা এখান থেকে নিতে আসলাম। আমাদের একটা পারিবারিক প্রোগ্রাম আছে, তো ওই প্রোগ্রামের জন্য।
এই যে তো পুটলা বেঁধে বেঁধে রাখছেন কালো পলিতে।
হ্যাঁ, আমরা মোট পঁচাশি কেজি মাংস নিব।
হ্যাঁ,
সত্তর কেজি অলরেডি নেওয়া হয়ে গেছে, আর পনেরো কেজি বাকি আছে আর কি। তো আমরা সবগুলো নিয়ে এখন হচ্ছে যে মোটামুটি রেডি হচ্ছে, এখন আমরা কমে যাব।
তো আপনারা দুই মনের উপরে মাংস নিচ্ছেন, এর জন্য কি দাম কি কম কম নিচ্ছে নাকি?
হ্যাঁ, প্রায় দুই মনের উপর। না না না, দাম কম নাই, পাঁচশো আশি টাকা সবার জন্য। এক কেজি নিল পাঁচশো আশি, একশো দেড়শো কেজি নিল পাঁচশো আশি, দাম কম কম না।
মাংসের কোয়ালিটি কি খারাপ দিছে নাকি?
না না না, কোয়ালিটি ভালো। আমাদের ওইখানে যেমন কোয়ালিটি আমরা দেখছি ছয়শো আশি টাকায়, ঠিক প্রায় সেম কোয়ালিটি। মাংস কোয়ালিটি সুন্দর, খারাপ না, ভালো।
মাঝখানে একশো টাকা কেজিতে নাই।
হ্যাঁ, মাঝখানে একশো টাকা আমরা জিতলাম আর কি কেজিতে।
হ্যাঁ, তাও তো আপনি ছয়শো আশি টাকা তো খুব কমেই আছে আপনাদের এলাকায়। অন্য এলাকায় তো সাড়ে সাতশো আটশো, তাই না?
অন্য নয় সাতশো সাতশো পঞ্চাশ আটশো টাকা আমাদের চাঁদপুরে।
আগোরা স্বপ্ন তো আটশো টাকা করে,
হ্যাঁ, আমাদের চাঁদপুরেও সাতশো পঞ্চাশ টাকা করে, মামা হলো সাতশো পঞ্চাশ টাকা করে, কিন্তু এখানে মাত্র পাঁচশো আশি টাকা করে পাইতেছি।
মফস্বলও সাতশো পঞ্চাশ। আমরা এরকম এই ইয়াং ছেলেরা যে উদ্যোগটা নিয়েছে, এদের জন্য আমরা কি করব? মন খুলে
এটার জন্য অবশ্যই দোয়া করবো তাদের জন্য, আর অবশ্যই তাদের জন্য মানে আমাদের থেকে একটা ইয়ে থাকবে যে তারা আরো, হ্যাঁ, আশীর্বাদ থাকবে, দোয়া থাকবে যে তারা যাতে এভাবে আরো মানুষের এরকম ভাবে দিতে পারে।
আশীর্বাদ, দোয়া, তাই না?
হ্যাঁ, আমরা যাতে সবাই এরকম ভাবে তাদের কাছ থেকে পাই।
আপনারা দেখলেন কি সুন্দর মহিষ দাঁড়িয়ে আছে, কত দেখতে কত চমৎকার। সবারই আশা ছিল যে এই মহিষ দুটো জবাই হবে, তার মাংস দেখতে কেমন হবে। দেখুন সেই মহিষ দুটি জবাই হয়েছে, তার মাংস এখানে কেটে কেটে বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা এই এলাকায়।
তা এই কি জন্য আসছেন একটু বলেন আমাদের।
এই মাংস নিতে আসছে, গোস্ত নিতে।
মহিষের মাংস।
জি জি জি।
এরা কখনো মহিষের মাংস খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি।
কেমন মহিষের মাংস?
হ্যাঁ, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
জি জি।
আজকে যে মাংসটা দেখছেন, মাংসটার কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
না, এটা খুব ভালো কোয়ালিটি, এই জন্য আসছি নিতে।
হ্যাঁ না, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। জি
হ্যাঁ না, এই যে নয়ন ভাই, রিপন ভাই এবং রাকিব বলেছে হরিণের মাংস, আসলে মাংসের কোয়ালিটি একটা প্রিমিয়াম মাংস, তাই না?
জি জি অবশ্যই পিঙ্ক কালার দেখেন না কালারগুলা।
হ্যাঁ, মাংসের কালারই অন্যরকম, একটা হ্যাঁ প্রিমিয়াম মাংস, প্রিমিয়াম মাংস।
জি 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 ভাইয়া।
ধন্যবাদ। তো এইখানে আসার কারণটা কি?
মহিষের মাংস কেনার জন্য অবশ্যই।
মহিষের মাংস। তো আপনারা তো জ্যান্ত মহিষটা দেখছিলেন, কেমন সুন্দর ছিল,
জি, বড় মহিষ ছিল, এটার জন্যই তো নেওয়া।
মাংসের কোয়ালিটি কেমন?
ভালো, খুবই ভালো, মানসম্পন্ন জিনিসও সুন্দর দেয়, আর মাপকাঠিও ঠিক আছে। ঠিক আছে, এটার জন্য এক ঘন্টা ধরে দাঁড়ায় আছি, এখনো পাই নাই।
এক ঘন্টা তো দাঁড়াচ্ছে।
হ্যাঁ, এখনো পাই নাই।
এটা কি আপনার লাইন?
লাইন না, আসলে যার যেটা পছন্দ মতো নেওয়া হইতেছে। কেউ রানের মাংস খায়, কেউ সিনার মাংস খায়, এইভাবে আর কি।
তো ভাইয়া আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
না, আমি পুরান ঢাকা থেকে আসছি, লালবাগ থেকে আসছি।
মহিষের মাংস নিতে আসার কারণ কি এখানে?
না, মহিষের মাংস নেওয়ার জন্য আসছি। কালকে লাইভে দেখলাম আপনাদের লাইভে, দেখার পরে এই যে আসলাম মাংস নেওয়ার জন্য আর কি।
কেমন মাংসের কোয়ালিটি কেমন?
মাংসের কোয়ালিটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন মনে হচ্ছে মাংসটা?
না, মাংস ভালো, একদম হরিণের মাংসের মতন দেখতে একদম।
একেবারে হরিণের মতো, তাই না? এই যে আমাদের পিছনে নয়ন ভাই আছে, মাশাআল্লাহ।
সুমন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
এ নয়ন ভাই, এটা হরিণের মাংস নাম কেন দিয়েছেন? সবাই হরিণ বলছে কেন?
পুরো তো হরিণ এটা, আপনি দেখেন না মহিষটা কেমন? মহিষ দেখছিলেন আপনি? মহিষ দেখছিলেন?
আমি দেখবো গেল, সারা বিশ্বের মানুষ তো দেখে ফেলছে, ফেসবুক ইউটিউব দুই জায়গায়।
ইনশাআল্লাহ চেষ্টা করব মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য, চেষ্টা করবো মানুষকে ভালো কিছু খাওয়ার জন্য। হাড্ডি চুরি সব বাদ, আজকে সব ফ্রেশ মাংস পাবে আল্লাহর রহমতে। যে একবার আসবে আবার দিতে হবে আমাদের দোকান এসে, যেই একবার আসবে আবার আসতে হবে।
হাড্ডি চর্বি বাদে কত টাকা কেজি দিবেন মহিষ?
নশো টাকা কেজি মহিষ, আর গরু আটশো টাকা কেজি।
ও আল্লাহ, এ কি তাহলে তো আপনি সবার ব্যবসা শেষ করে দিবেন।
না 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 না, সবাই আমার ভাই, সবাই বেচবে, আমি বেচুন সবাই বেচবো আরো ভাই।
হয়ে আসবে তাই না?
জি।
রাকিব, কেমন যাচ্ছে আজকে?
এই তো ভালো ভালো ভালো।
এটা তো মহিষ, হরিণ বললেন কেন?
আরে হরিণের মতনই তো, হরিণের মতনই, হরিণের মতনই তো লাগতেছে বলেন।
হ্যাঁ, আপনি কি রাতে বাসায় গেছিলেন?
আরে রাত ছটা পর্যন্ত গোছ বানালাম আমরা,
তারপরে
এই যে সারা রাত এদিকে, সারা রাত সারা রাত আজকে সারা রাত বানাবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে।
মহিষ দুটো জবাই দিছিলেন কটার সময়?
মোট জমা দিলাম সাড়ে তিনটার দিকে,
আর কতক্ষণ লাগবে বিক্রি হতে?
এই জুম্মা নামাজের আগে শেষ হয়ে যাবে এটা আশা করি।
কিন্তু এখন তো মহিষ বৃদ্ধি করতে হবে, এইভাবে দিলে তো হবে না। এই যে মানুষের লাইন কত বড়।
সুবিধা মোটামুটি চিপ রেট, আবার আছে কি মাংস ভালো এবং সবার সামনে জবাই দেয়, কোনো সন্দেহজনক নাই, জিনিস অনেক ভালোই বিদায়। এটা আমার এই জন্য এই দিকে আসেন।
কয় কেজি নিয়েছেন?
আমি দুই কেজির একটু উপরে।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি
পলাশী বুয়েট থেকে।
মাংসটা কোয়ালিটি কেমন,
মোটামুটি তো ভালোই, খারাপ না।
দাম
দামও নাগালের মধ্যেই, বেশি না,
তা আপনাদের ওইদিকে দাম কেমন আর এইদিকে দাম কেমন?
কিছুটা ব্যবধান আছে।
হ্যাঁ
মহিষ জবা হয় না তো, এজন্য আসছি মহিষের মাংস নেওয়ার জন্য এখানে।
তাই রিপন ভাই,
ওখানে মহিষ জবা হয় না।
হ্যাঁ ভাই,
এই যে আপনি আমাদের নয়ন ভাই, খলিল ভাই, উজ্জ্বল ভাই, এই যে সুপারস্টার বানাচ্ছেন, কিভাবে বানাচ্ছেন?
জি জি, হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনার ইটা কি?
আরে সুপারস্টার তো আমি বানাই না, ওনারা নিজেরাই এক ধরনের সুপারস্টার। আমরা হয়তোবা তাদের কাছে আসি, তাদের বিষয়গুলো একটু সাধারণ মানুষের কাছে তুলে ধরি। বিশেষ করে তারা মাংসের যেহেতু দামটা কম দেয় সাধারণ মানুষকে, আমি যেখানে কম পাবো সেখানেই যাব। এই জন্যই তো বেশি দাম হলে এতটা কিন্তু হতো না। হ্যাঁ, বেশি দাম হলেও যে মানুষ যায় সেটারও দু একটা প্রমাণ আছে আছে আমাদের আকরাম ভাই, যিনি আসলে তার গরুর এক ধরনের দেশি গরু কেনে বেশি দামে বিক্রি করে, সাধারণ মানুষ নিয়ে খুশি।
আকরাম ছোট গরু দেখতে সুন্দর,
আবার আপনি দেখেন আমরা যে যে নয়ন ভাইয়ের কাছে আসছি বা উজ্জ্বল ভাইয়ের কাছে বা খলিল ভাইয়ের কাছে, আমার মুখের কথা তো কথা না, আপনার মুখের কথাই তো মানুষ বিশ্বাস করে আসতে হবে বা নিতে হবে এমন না। বা একবার নিল, যদি কোয়ালিটি খারাপ হয় এরপরে তো নিবে না। তো এই যে আজকে যে শত শত মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে নিচ্ছে, তারা কি আমার আপনার চেয়ে তো বুদ্ধি কম রাখে না, তাদের তো জ্ঞান বুদ্ধি আছে, তো তারা নিশ্চয় ভালো বলেই নিচ্ছে। তো আমরা ভালোকে কেন খারাপ বলতে যাবো ভাই? যতটুকু আসতেছে, কারণ সাধারণ মানুষ যা বলছে মিডিয়ার কাজ,
পাশে বিক্রেতা এক পাশে ক্রেতা, মাঝখানে আমরা হলাম সেতু।
সেই সেই কম দাম হোক আর বেশি দাম হোক সেটা বিষয় না, তার চেয়ে বিষয় যে সাধারণ মানুষ এগুলো পছন্দ করছে, আসছে, নিচ্ছে, এই তো যার কারণে আমরা তুলে ধরছি। মানুষের চয়েস যেখানে সেখান থেকে নেবে, তার যেটা ভালো লাগলে। আমি যেমন হয়তো গরুর গোস্ত খুব বেশি পছন্দ করি না, মহিষের গোস্ত নেই। গতকাল সেদিন আমার বাসা রামপুরার ওদিকে, রামপুরা থেকেই নিলাম। এটা আবার অনেকে কমেন্টস করছে যে কেন আপনি রামপুরা থেকে নিলেন, ওদের কাছ থেকে নিলেন না। আরে ভাই, আমার বাসা ওখানে অল্প গোস্তের প্রয়োজন ছিল, দেড় কেজি গরুর গোস্ত নিয়েছি ভাই। এখন এইটার জন্য এত দূরে আসবো বা ওই সময়। আর আরেকটা বিষয় হয় কি যে ওনাদের কাছ থেকে মাংস নিতে একটু ইতস্তত বোধ করি, কারণ ওদের একেবারে যেটা ক্যামেরার পেছনের বিষয় বলছি, ক্যামেরা গোস্ত নিলে ভাই ওনারাও একটা বিব্রতকর অবস্থায়, ভাই এর কাছ থেকে টাকা নিব, এটা কেমন হয়, এই সেই, আমরাও দিতে, আর মানুষও ভাববে যে এখান থেকে ফিরি ফিরি নিয়ে নিয়ে যাচ্ছি, যার কারণে কিন্তু একটু দূরে দূরে থাকলে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় না। এই তো চালিয়ে যান, আপনি আছেন, আপনিও তো ঘুরে ঘুরে সবাইকে তুলে ধরছেন।
না না, ঠিক আমার ওয়াইফ বলে যে তুমি গোস্ত ভিডিও করে এসে কেন আগোড়া থেকে গোস্ত কেন?
জি <laughs> হ্যাঁ জি।
তাহলে কি ওদের গোস্ত খারাপ, আগোড়ার গোস্ত ভালো? আপনার তো এরকম প্রশ্ন হয়েছে নাকি কখনো
না, এটা তো সাধারণ মানুষ বলে, দেখাইলে নানান রকম প্রশ্ন, আবার নর্মাল।
যে ফ্রি আনছো, কমে আনছো, পাইছো সুযোগ, যে যা পারবে আর কি, দুই কলম লিখবে আবার বলবেও।
হ্যাঁ হ্যাঁ, এই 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 হ্যাঁ, আর একটু দর্শক একটু বলতেও তো মজা পায়, আর ভিডিওতে একটু টুইস্ট না থাকলে ভালো লাগে না।
হ্যাঁ
কিছু থাকতে হবে যাতে দর্শক একটু কমেন্টস করে মজা লাগে, ভালো লাগে, এই আর কি।
আসলে কি নয়ন যে উদ্যোগটা নিয়েছে এবছর, তাই না, তখন আগের তার যে মিক্স মাংস ছিল আর এবারে মাংস দুটোর ভিতর কিন্তু আকাশ পাতাল ব্যবধান। মাংসের কোয়ালিটি আমি যতবারই আসি কিন্তু আসে কিন্তু তার গরুগুলো দেখতে যাই।
জি।
দেখেন দেশি গরু, হ্যাঁ, তার এখানে বকনা থাকে, গাভী থাকে, তারপরে মানে সব কিন্তু দেশাল গরু থাকে এবং চমৎকার ছোট ছোট সুন্দর সুন্দর ষাঁড় থাকে। এবং আজকে যে দুটো মহিষ জবাই দিয়েছে, আপনি তো আরো বলে দিয়েছেন হরিণ,
<laughs> আমি বলি নাই, বলেছে নয়ন ভাই। বলার পরে আমারও মনে হয়েছে যেহেতু বলছে একটু চোখে লাগার জন্য দর্শককে হেডলাইন করলাম। মহিষ দুটো মহিষ নয়, ও হরিণ, দেখতে দেখতে খুব সুন্দর ছিল, তার শিং বাঁকানো ছিল ছিল যার কারণে আসলে।
আসলে কিন্তু মহিষ দুটো কিন্তু দেখতে হরিণের মতো, দেখতে খুব সুন্দর হরিণের মতো, তাই না? তার গরুগুলো কিন্তু চমৎকার সুন্দর গরু।
জি
এখানে কিন্তু গরুতে বা মহিষে কোনো ই নাই, কার্পণ্য নাই।
জি
যারা সাড়ে সাতশো টাকা আটশো টাকা বিক্রি করতেছে তাদের থেকে কিন্তু এদের গরু বা মহিষের কোয়ালিটি বেস্ট।
জি
আমি বলবো না কাছাকাছি, বলবো বেস্ট। তাদের থেকে এদেরটাই আমার কাছে ভালোই মনে হচ্ছে।
জি। এই যে পরিশ্রম করে তারা এই কাজগুলো করছে, এবং পুরান ঢাকার মতো জায়গায় এই কম দামে ডেইলি প্রায় পনেরো বিশটা, অ্যাভারেজ প্রায় পনেরোটা গরু যায়, এটা এই এই দামে দেয়া এটা আসলে কঠিন। আমরা যেহেতু হাটে হাটে ঘুরি, হাটের ব্যাপারীরা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই এই দামে তো আমরা কিনতেই পারি না, ওরা বেচে কীভাবে, তাহলে কি ওনারা লস করে?
জি
আচ্ছা, ওনারা বলে যে না আলহামদুলিল্লাহ তারা এটা ভালোই লাভ করেই বিজনেস করছে। আর একজন ব্যবসায়ী যদি লস করে দেয় সেটা আমাদের সমস্যা কোথায় ভাই? কম দামে দিলে এত প্রশ্ন কেন? বরং বেশি দাম হলে প্রশ্ন হওয়ার কথা। কম দামে যদি উনি যেখান থেকে নিয়ে আসবে, আমি একজন ভোক্তা হিসাবে কথাটা বলছি, আবার চুরি করে নিয়ে আসবে সেটা না, কিন্তু কম দামে দিয়ে যদি ওনার লাভ থাকে তাহলে আমরা কেন বাধার সম্মুখীন হবো? এটা তো উচিত হবে না। তো যাই হোক, আপনি অনেক ভালো জানেন, হাট ঘুরছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, আজকে আপনার সঙ্গে দেখা হলো, ভালো লাগলো ভাই।
জি জীবন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কিন্তু এই নয়ন, খলিল, উজ্জ্বল, খলিল ভাই অবশ্য অবশ্য মাংস রান্না করে খাওয়াচ্ছে, সে আলাদা মজা।
জি।
নয়ন ভাই যে উদ্যোগ নিয়েছে, আমরা সবাই নয়ন ভাইয়ের জন্য দোয়া করব মন থেকে, যে তার এই উদ্যোগটা যেন অব্যাহত থাকে। নয়ন ভাই, আজকের অফার কি?
আজকে অফার এলো পাঁচশো উনাশি টাকা গরু মাংস, ছয়শো উনাশি টাকা মহিষের মাংস। আজকে এটা হলো অফার।
আপনারা হরিণ বলছেন কেন? সবাই এখন বলতে তো মহিষে কেন হরিণ বললেন আপনারা?
এ তো হরিণের মাংস, এটা মহিষের মাংস না। আপনি দেখেন না হরিণ মাংস কীভাবে সিলা লাগা লাগতেছে। মহিষ শেষ, দুইটা মহিষ শেষ হয়ে গেল, তো কীভাবে বিকায় বুঝেন?
দুটো মহিষ শেষ।
শেষ।
আচ্ছা, এটা তো আসলে হরিণের মতো চেহারা ছিল। হরিণের যেমন বুকের পা সামনে দিয়ে দেখতে তো হরিণের মতোই ছিল। পাইলেন কই ভাই এই হরিণ কোন তো?
এ সব আল্লাহ পাক মিলা দিছে, অনেক কষ্ট করে পাইলাম, কাস্টমার খাওয়াইতে পারলাম।
এই যে যারা আজকের খাচ্ছে এখানকার মাংস নিয়ে, এরা কিন্তু পরে এরকম কোয়ালিটির মাংস কিন্তু সবসময় পাবে।
এই মাংসই আমার এখানে আমাদের যে মাংস আমি জ্ঞানী তো আবার আসতে হবে ভাই।
আবার আসতে হবে,
না, এটা কিন্তু আপনার জন্য আজকে চ্যালেঞ্জ যে আমরা গত সপ্তাহটা দেখাইছি বড় ছিল, এই আজকে যেটা দেখাইছেন এটা কিন্তু আসলে হরিণ কোয়ালিটি।
চ্যালেঞ্জ, আবার আসতে হবে।
এইটা কিন্তু ধরে রাখতে হবে, এই কন্টিনিউশন এটা কিন্তু ধরে রাখতে হবে। এই মানটা যদি ধরে রাখতে পারেন নয়ন ভাই, তাহলে কিন্তু আপনি অনেক দূর আগাতে পারবেন।
দোয়া করবেন যদি মানব রাখতে পারি।
কারণ আপনি কালকে বলছেন যে এটা কিন্তু আমার চাষের মহিষ না, হাড্ডি মহিষ না, কাটিং মহিষ না, ঠিক আছে
আমি যে মহিষ কাটে কোনো মাংস ব্যবসায়ী মহিষ কাটতে পারবো না, চ্যালেঞ্জ। আর আমি যে গোস্ত দেবো কম দামে ভিতরে কোনো মাংস ব্যবসায়ী দিতে পারবো না, গ্যারান্টি দেবো পারবো।
জি।
আমার কাস্টমার যে একবার নিবে আবার আসতে হবে দোকানে, আমার দোকানে।
আমাদের রিপন ভাইকে বললাম যে রিপন ভাই, গত বছর যখন নয়ন, উজ্জ্বল, খলিল এরা ই করলো, সবার প্রতি কিন্তু একটা থ্রেট আসছিল, এদের জন্য সতর্কতা কি? সে কিন্তু অনেক সুন্দর কথা বলেছে যে আসলে আমরা তো মানুষ ভালো কিছু করলে দোয়া না করে তারে বলি যে তুমি কম দামে কেন বেচছো, কিভাবে পারতিছো, পানি দিচ্ছ কিনা, সে অনেক রকমের কোশ্চেন আমরা করি। কিন্তু যারা বেশি দামে বেচে তাদেরকে যে বলি না যে তোমরা ফ্রিজিয়ান দিয়ে কেন শাহিওয়ালের দাম নিচ্ছ, তোমরা হ্যাঁ ফ্রিজিয়ানের এই গাভী দিয়ে কেন তোমরা দেশাল গরুর দাম নিচ্ছ, সেটা কিন্তু আমরা কিন্তু তাদেরকে বলি না। বলি যারা কম দেয় তাদের, যারা ভালো কাজ করে তাদের নিয়ে কিন্তু আমরা কোশ্চেন করি। আপনার কিন্তু এটা মাথায় রাখতে হবে নয়ন ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার দোয়াতে
তাই না? আপনার অনেকে আসবে, বন্ধু বেশে ঢুকবে, ঢুকে কিন্তু আপনাকে গ্রাস করার চেষ্টা করবে,
ইনশাল্লাহ এটা ধরে রাখবো, চেষ্টা করবো এটা মাথা রাখার জন্য
কিন্তু আপনাকে কাজ হবে যেমন আমার পরামর্শ হলো মানটা আপনাকে বজায় রাখতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যে সুন্দর মহিষ আপনি দিচ্ছেন, যে সুন্দর গরু আমাদেরকে দেখাচ্ছেন, হ্যাঁ কত ছোট ছোট অল্প বয়সের মানে গরু, কচি গরু, যেটা আমরা বলি কচি গরু, ঠিক আছে, বকনা হলে সেটা কচি কচি, সেটা কিন্তু বৃদ্ধ গাই না। তখন অনেকে এই পুরান ঢাকায় তো অনেকে বৃদ্ধ গাই উলান তুলে রেখে বেচে, আপনার কাছে তো ওইরকম কোনো কিছু নেই, লাল লাল দেশাল গরুটা আপনি দিচ্ছেন।
না না না,
আমার কিন্তু আমি কিন্তু আপনাকে অ্যাপ্রিসিয়েট, আপনি খালি বলেন যে ভাই আপনি তো কিছু বলেন না, আপনি যেটা করছেন এটা কিন্তু ভালো করছেন।
ইনশাল্লাহ
আপনার কাছে একটাই অনুরোধ, মানটাকে ধরে রাখতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে যে পরিমাণ মানুষ, তাই গত রাতে আসছিলাম, রাত সেই নটার সময় প্রচুর মানুষ ছিল,
রাত ছটা দিকে বাসায় গেলাম সকাল হিসাব করে, রাত তিনটা চারটা পর্যন্ত কাস্টমার।
আবার ছটায় গেছেন, আইছেন কখন?
এই যে একটু এক ঘন্টা আগে আসলাম, আমি জানি না চোখ লেগে গেছে চোখ করে না, যে ডাকতাম রে।
এখন আপনার ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, যেহেতু আজান দিচ্ছে।
আমাকে তাতে বলছি যদি আবার আপনারা আসুন, আমরা আগে যে মাংস দিছি অত ভালো মাংস দিছি এখন, বা আমরা যখন আগে দিলাম তখন অনেক চাপ ছিল বা অনেক ভিড় ছিল, এখনও অনেক ভিড় অনেক চাপ, কিন্তু এখন আমরা বুঝতে পারলাম, আমাদের আমরা বুঝতে পারলাম, আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি কাস্টমারের। অবশ্যই খুব ভালো জিনিস, আপনারা একবার নিয়ে দেখেন, আবার আসবেন আপনারা নিলে। মাংস নিয়ে যা যে যে ভাই দশজনের মাংস দিলাম দশজন কিন্তু ভালো পায় না, একজন খারাপ পেতে পারে, ওই ভাই আবার আসেন, আইসা আপনার নিয়ে দেখেন আমরা কি খারাপ দিয়েছি না ভালো দিই।
আপনার জন্য আবার আসার দোয়া রইল। আসসালামু আলাইকুম।
নয়ন যে উদ্যোগটা নিয়েছে, আমরা সবাই মন খুলে নয়নের জন্য দোয়া করব, তার এই উদ্যোগটা যেন অব্যাহত থাকে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।